নমস্কার বন্ধুরা, Quest and Wisdom চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। পরম দয়াল শ্রী শ্রী রাম ঠাকুরের মহান লীলাময় জীবনের এত অজস্র ঘটনা ছড়িয়ে আছে চারিদিকে, যা আলোচনা করতে বসলে দিনের পর দিন, মাসের পর মাস কেটে যেতে পারে। সব ঘটনা বোধহয় সবাই জানেও না। একবার শ্রী শ্রী রাম ঠাকুরের দুই ভক্ত কলকাতার শ্যামবাজারে একটা বাড়িতে বসে ঠাকুর সম্বন্ধে আলোচনা করছিলেন। কথার পর কথা চলতে থাকে। আলোচনাকালে একজন বলে উঠলেন, নাম নিতে হবে রাম ঠাকুরের কাছে। মন যখন উচাটন হয়েছে তখন এ সুযোগ হেলায় হারালে চলবে না। সঙ্গে সঙ্গে তারা উঠে পড়লেন। পথে এসে একটা খালি রিকশায় তারা চেপে বসলেন। রিকশায় চেপে রিকশাওয়ালাকে বললেন, একটু তাড়াতাড়ি চলো বাবা, জরুরি কাজ আছে। শ্রী শ্রী রাম ঠাকুর তখন হরচন্দ্র মল্লিকের এক বাড়িতে অবস্থান করছেন, কিন্তু কত নম্বর বাড়িটা, ঠিক বাড়িটাই বা কোথায় তা দুজনের কেউই জানেন না। দুজনেই এক মনে ঠাকুরের কথা ভাবতে ভাবতে চলছেন। নাম পাগল ভক্তটি ভাবছেন, ঠাকুর নাম দেবেন তো, কে জানে তিনি এখন কিভাবে আছেন। অনেকক্ষণ বাদে রিকশাটা একটা বাড়ির সামনে এসে দাঁড়ালো। রিকশাওয়ালা যথারীতি ভাড়া নিয়ে চলে গেল। তারা বাড়িতে ঢুকতে যাবেন, হঠাৎ ভাবলেন, কে জানে এই বাড়িটাই কি ঠিক সেই বাড়ি। এক পাশ থেকে কে যেন বলে উঠল, যান যান, ঠিক জায়গায় এসেছেন, ঠাকুর উপরে আছেন। দুজনে দুজনের মুখের দিকে তাকালেন। একজন বললেন, আচ্ছা, রিস্কাওয়ালাকে তো কোনো সময় বলা হয়নি কোন রাস্তায় কত নম্বর বাড়িতে যাব, তবে ও কিভাবে ঠিক জায়গায় নিয়ে এসে নামিয়ে দিল? দুজনে সোজা শ্রী রাম ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করতেই ঠাকুর বললেন, ঠিক ঠিক এসে তাহলে পৌঁছেছেন, এখন বলুন কি চাই? একজন সাথে সাথে জবাব দিলেন, নাম চাই। শ্রী ঠাকুর হেসে বললেন, এর নামই ভাব। এই ভাব যার হয় সে সব পায়। নাম নেবার জন্য এই যে আকুলতা, এই আকুলতাই আপনার কার্যসিদ্ধির সহায় হয়েছে। এই আকুলতা না থাকলে ঘুরে মরতে হয়। কিছুক্ষণ পরই ঠাকুর উপস্থিত নবাগত দুজনকে নামামৃত সুধা পান করালেন। ভদ্রলোক ঠাকুরকে ভক্তিভাবে প্রণাম করে বিদায় নিলেন। পথে বেরিয়ে তারা দুজনই শুধু চিন্তা করতে লাগলেন, এ কিভাবে সম্ভব হলো? রিকশাকে তো কোনো সঠিক ঠিকানা বলা হয়নি, অথচ সে কিভাবে ঠিক জায়গায় নিয়ে এলো? রিকশা চালক কে? কিভাবে এমন কাজ সম্ভব হলো তা কেউ বুঝতে পারল না। মন আর মুখ, মুখ আর মন এক না হলে ঈশ্বর কৃপা মেলে না। ছেলে বাড়ি ফেরেনি, রাত কত হলো, ঘরে মা আকুলি বিকুলি যেমন করছেন, একবার উঠছেন, একবার বসছেন, একবার জানালার ধারে দাঁড়িয়ে বাইরে তাকাচ্ছেন। ছেলে যেইমাত্র বাড়িতে ফিরে এলো, মায়েরও সব চিন্তাভাবনা দূর হয়ে গেল, সব কিছু পাওয়া হয়ে গেল।
ঈশ্বরকে পেতে হলে ঠিক এমনই আকুলতা আর ব্যাকুলতা চাই। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে বেশি করে লাইক, শেয়ার ও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। জয় রাম, জয় গোবিন্দ।